Hey guys, welcome to my channel. আমি মহারাজ। এখন আমরা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। বন্ধুরা, এই জিনিসটা এতটা বেশি দগদগে হয়ে গেছে, এতটা বেশি ঘাপূর্ণ হয়ে গেছে যে এটাকে নিয়ে আমি এখন ভিনদেশ থেকে কথা বললে আদৌ এটা উচিত হবে কিনা সেটা নিয়েও আমার যথেষ্ট ডাউট তৈরি হচ্ছে। ঘটনাটা কি হয়েছে, আমি ছিলাম না, হ্যাঁ, একটা সিনেমা দেখতে গিয়েছিলাম। বুঝতেই পারছো, আমরা এখানে সিনেমা টিনেমা দেখি, একটু সিনেমা নিয়ে আলোচনা করার চেষ্টা করি। কোয়েল মল্লিকের একটি সিনেমা রিলিজ করেছে, সেই সিনেমাটি আমি দেখতে গেছিলাম। তো যাই হোক, বাড়ি আসি, এসে সৃঞ্জয়দার ভিডিওটা দেখি, মানে শরৎ মিউজিক ভেঞ্চার্স, তাদের ভিডিও দেখি। তাদের ভিডিও দেখে আমি স্বপন চৌধুরী সম্পর্কে জানতে পারি। স্বপন চৌধুরী বাংলাদেশ মানে চলচ্চিত্র অঙ্গনের অনেক পুরনো নাম। তিনি এখন সোশ্যাল মিডিয়াতে কথা বলেন। এবার আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে, সেগুলো নিয়ে আসছি, আগে একটা একটা করে পয়েন্টে আসি, মানে একদম শুরু থেকে, সূচনা থেকে একদম পুনশ্চ অবধি গেলে ভালো হয় কোথায়। তো সূচনাটা করি আগে। সূচনাটা হচ্ছে ঘটনাটা, মানে আগে ওদের ভিডিওটা দেখার পরে আমি স্বপন চৌধুরীর ভিডিও খুঁজে পাচ্ছিলাম না কোথাও। তো স্বপন চৌধুরীর ভিডিও আমি বলি, সৃঞ্জয়দাকে বলি আমাকে একটু স্বপন চৌধুরীর ভিডিওটা পাঠাও, আমি তো এক্স্যাক্ট ব্যাপারগুলো জানি না, তো ওনার ভিডিওটা আগে শুনি বা দেখি। দেখলাম সেই ভিডিওটা। এবার দেখার পরে আমার প্রথম বক্তব্য হচ্ছে, আমি অবশ্যই বলছি, আমি কি বলছি তাহলে যে বয়কট তাণ্ডব, আমিও কি সেটাই বলছি, বা আমি কি বলছি যে Shakib Khan অসহায়? সেই কথাটা বলছি, আস্তে আস্তে আসছি সেই দিকটাতে। তার আগে আমার একটা প্রশ্ন আছে, এই যে স্বপন চৌধুরী বা এই যে মালেক আফসারি, আমাকে একটা কথা বলো তো, বাংলাদেশের যারা বড় বড় ডিরেক্টররা রয়েছে বা বড় বড় নাম রয়েছে চলচ্চিত্র অঙ্গনের সাথে, তারা হয় সেন্সার বোর্ডে যায়, তবু একটা মান সম্মানের ব্যাপার, সে আমাদের এখানেও যায়। হরনাথ চক্রবর্তীও সেন্সার বোর্ডে বসে আছেন, ওনার মানে উনি সেরকমভাবে ছবি টবি ইত্যাদি বানান না, উনি অনেক সিনিয়র মোস্ট একজন কী বলবো ডিরেক্টর। কিন্তু ব্যাপারটা হচ্ছে সবাই ইউটিউবার বা ইনফ্লুয়েন্সার বা ফেসবুক ক্রিয়েটার হয়ে যায় কেন? মানে কেউ মানে সিনেমার কেরিয়ারটা শেষ হয়ে যাওয়ার পরে সেখানে কেন চলে যায়? এটা আমার সবথেকে বড় প্রশ্ন। দ্বিতীয় আমার প্রশ্ন হচ্ছে, একটা সিনেমা মেগাস্টার Shakib Khan এর সিনেমা, সেই সিনেমাটা ক্ষতি হচ্ছে না এটা বলে যে কার সাথে কতটা সিন ছিল, কিভাবে শ্যুট হয়েছে, কি কি মানে গল্পটা কী ছিল, সিনটা কী ছিল, সেগুলো সব মুখে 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 বলে দিলাম আমি। তো এটাতে সেই সিনেমাটার ক্ষতি হচ্ছে না? সেটা তো বাংলাই সিনেমা। এটাও আমার কাছে বড় প্রশ্ন যে আমার আপডেটটা আমার কাছে থাকতেই পারে, তো কতটা বলতে হবে আর কতটা নয় সেটা জানা উচিত একটা সিনেমার মানে আউটসাইডার। এই যে কয়েকদিন আগে একটা ঘটনা বলছি, এই কয়েকদিন আগে সন্দীপ রেড্ডি ভাঙ্গা, তার একটা ছবি থেকে দীপিকা পাড়ুকোন বেরিয়ে গেলেন। দীপিকা পাড়ুকোনের টিম থেকে জানানো হলো যে এই সিনেমাটা এ রেটেড ছবি, এই সিনেমাটা এই, এই সিনেমাটা ওই। এটাকে কখনোই সমর্থন করা যায় বন্ধু? তুমি বলো যে দীপিকা পাড়ুকোন বেরিয়ে তো গেলেন ঠিক আছে, কেন বেরিয়ে গেলেন, কি গল্প, সেগুলো সব বলে দিতে হবে পাবলিকলি এসে।
এটা তো কিছু তো একটা মানে আগল রাখা উচিত, নাহলে সেই সিনেমা এটা তো রুলসের ভিতরে পড়ে না, তাই না? সেই সিন সম্পর্কে বলে দেওয়া, এটা আমার কোথাও গিয়ে মনে হয়েছে যে এই দুটো প্রশ্ন আমার আছে যে ডিরেক্টররা মানে যখনই রিটায়ার্ড করেন বা যখন হয়তো আর ছবি করেন না, তখন তারা পলিটিক্স বা ইত্যাদি নিয়ে কেন আলোচনা করেন, সোশ্যাল মিডিয়া বা সিনেমা নিয়ে কেন তারা আলোচনা করেন? তাদের কি অন্য কোনো কাজ নেই বা তারা এটা করতে আসেন কেন? এটা কি তোমাদের দেশের নিয়ম? এরকমই কি চলছে? এইভাবেই কি ফিল্ম ইন্ডাস্ট্রি চলছে? এটা আমার একটা প্রশ্ন। আর আরেকটা প্রশ্ন হচ্ছে যে এভাবে সিন, তারা তো মানে বিরাট বড় নাম, তারা এভাবে সিন কেন বলে দেয়? এটাও আমার প্রশ্ন। এবার চলে আসি মেন পয়েন্টে। দেখো এই ভিডিওটা বড় হবে তাই বুঝতে হবে ভিডিওটা। উনি কী কী পয়েন্ট বলেছেন, ওনার ধারাভাষ্য মতে, ওনার বক্তব্য মতে, যে যে বক্তব্যগুলো উনি রেখেছেন সেগুলো যদি আমি সত্যি ধরে নিই, তাহলে তাণ্ডবের সাথে আমি কেন, কোনো সুস্থ মস্তিষ্কের ঠান্ডা মাথার মানুষ তাণ্ডবের সাথে থাকবে না, এটা পরিষ্কার কথা। এবং আমি যে ডিরেক্টরকে পছন্দ করি, রায়হান রাফি, সেই ডিরেক্টরের ডিরেক্টর সত্তাটাকে আমি পছন্দ করি। মানুষ হিসেবে রায়হান রাফি কীরকম আমি জানি না। এবং এই পার্টিকুলার স্বপন চৌধুরী তিনি যে বক্তব্যগুলো রাখলেন বা তিনি যে কথাগুলো বললেন এসে সবার সামনে, তা মানে তিনি বলছেন যে প্রচণ্ড গুরুত্বপূর্ণ সূত্র মারফত তিনি জানতে পেরেছেন, সেটা কতটা সত্যতা আছে। এবং আজকে যদি এগুলো সত্যতা না থাকে, আমি ধরে নিলাম কথার কথা যে এই কথাগুলোর সত্যতা নেই, তাহলে এই কথাগুলো যখন উঠছে তখন একটা প্রোডাকশন হাউস চুপ করে কেন বসে আছে? আর রায়হান রাফি চুপ করে কেন বসে আছে? ইমিডিয়েটলি তাদের এইগুলো ক্লিয়ার করা উচিত যে রায়হান রাফি ভার্সেস Shakib Khan হয়ে যাচ্ছে, এটা একটা সিনেমার জন্য ভালো, এটার ইম্প্যাক্ট কিন্তু সিনেমাটার কন্টেন্টে এসে পড়ছে। সবথেকে বড় কথা, উনি যে বারবার পয়েন্টটা তুলে এনেছেন, মানে স্বপন চৌধুরী যে বারবার পয়েন্টটা তুলে এনেছেন, সেটা হচ্ছে টাইটেল ট্র্যাকে ভিউজ নেই, বাংলাদেশে ট্রেন্ডিং নেই। কেন এগুলো? কারণ সাকিবিয়ানরা পছন্দ করছে না এবং Shakib Khan অসহায়। সেই কারণে উনি বলছেন যে শাকিব খানের সাথে অন্যায় করা হলো, সেটা সাকিবিয়ানরা বুঝতে পেরেছে, যে কারণে আজকে তারা দেখছে না ছবি বা তারা দেখছে না কন্টেন্টটা। এইটাই তো। এবার আসুন উনি কী কী পয়েন্ট বলেছেন। প্রথম উনি যেটা বলেছেন, আমি এই সিনটার কথা বলতে চাই না কীভাবে সেই সিনটা শ্যুট হয়েছে। ধরে নাও এক অভিনেত্রীকে বাঁচাচ্ছে আফরান নিশোর ক্যারেক্টারটা, এরকম একটা শ্যুট হয়েছে, সেটা শাকিব খানকে না জানিয়েই হয়েছে। এবার শাকিব খানকে না জানিয়ে এরকম শ্যুট হওয়ার দরুন Shakib Khan রেগে মেগে শুটিংয়ে আসেননি। তার আগে শাকিব খানকে দিয়ে বা বিদেশে শ্যুট কমপ্লিট করিয়ে নেওয়া হয়ে গেছে, তার আগে শাকিব খানকে দিয়ে ডাবিংও কলকাতায় এসে করিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার ফাইনালি সে আইটেম সংটাই বাকি ছিল, সেটাতে শ্যুটে আসেনি। তো সেই মতো তারা রাফি এবং শাহরিয়া শাকিল থেকে শুরু করে বাকিরা যারা রয়েছেন তারা প্রত্যেকে নাকি, আবারও বলছি এটা আমার মত না, আমার কথা না, আমার মুখের কথা না, এই কথাটা হচ্ছে Swapan Chowdhury, the OG directors, OG film maker, তার মুখের কথা, সে বলেছে এই কথাটা।
সে নিশ্চয়ই এত বড় একটা চলচ্চিত্র অঙ্গনের লোক, তিনি এই কথাটা জাস্ট একটা ব্লেম দেওয়ার জন্য চলে আসবে না বলতে, আর বলতে চলে এলে এটার কাউন্টার করুক রায়হান রাফি, পরিষ্কার কথা। এবার সে এই কথাটা বলছে যে Shakib Khan এটাতে যথেষ্ট মনক্ষুণ্ণ হয়েছেন, তাকে না জানিয়ে এরকম একটা সিন শ্যুট করা হয়েছে এবং এই সিনটার অরিজিন ছিল হচ্ছে Shakib Khan বিপদে পড়ছেন, তখন নাকি রায়হান তোমার আফরান নিশো বাঁচাতে আসছে। এবার আমার কাছে প্রশ্ন হচ্ছে, এটাতে যদি Shakib Khan প্রথম থেকে রাজি নাই হয়ে থাকে এরকম ধরনের সিনে, তাহলে সেই সিনটা নায়িকাকে নিয়ে করানো হচ্ছে। আর এটা যদি নায়িকাকে নিয়ে করানো হয়ে থাকে, জয়া আহসানকে নিয়ে করানো হয়ে থাকে, তাহলে আমার কাছে কথা হচ্ছে, বলেই ফেললাম জয়া আহসানের নামটা, যাই হোক, তাকে নিয়ে যদি করা, সব জায়গায় বলা হচ্ছে আর আমার কি আর, যাই হোক, যদি করানো হয়ে থাকে তাহলে সেটার গল্পটার কি মানে দাঁড়াচ্ছে? দুটো ক্যারেক্টার তো সমান না, যা হোক তা হোক একটা দেখিয়ে দিলেই হলো নাকি? এটা কি করছে রায়হান রাফি? এটা তো আমার সবথেকে বড় প্রশ্ন, যে ব্যাপারটাকে কাট করে দিলেই মিটে যেত, যে ঠিক আছে ভাই বাদ দিয়ে দাও পুরোপুরি সব কিছু থেকে, বা আমি যদি করি তাহলে প্রপারলি করি, এরকম দু নৌকোয় পা দিয়ে চলছে কেন ভাই? এটা তো আমার সবথেকে বড় প্রশ্ন, যে একবার Shakib Khanকে নিয়ে একটুখানি শ্যুট করবো বলে মাথায় নিয়ে আসলাম, না হলো তো ভাই আমি তো জানতাম রায়হান রাফি কোনোদিন কম্প্রোমাইজ করে না, সেরকম একটা ডিরেক্টর Shakib Khanকে নিয়ে শ্যুটে পেলো না, সে যাকে তাকে নিয়ে শ্যুট করে নিল, সেটা সেই সিনটাকে বসাবে কী করে সিনেমার ভিতরে? সিনেমাটা তো মিনিংলেস লাগবে দেখতে, তাই না? এটা আমার বক্তব্য, পরিষ্কার কথা। তো এরকম একটা সিন শ্যুট হয়েছে, Shakib Khan সেটা জানতেন না, Shakib Khan আইটেম সঙ্গে আসেননি, এবং সেখানে বারবার এই মন্তব্যটা মানে কি বলবো রোটেট করানো হয়েছে যে Shakib Khan অসুস্থ, এটা বাইরে বেরোতে যাতে, বাইরে না বেরোয় যাতে এই চরকি আলফা SVF versus Shakib Khan বা রায়হান রাফি ভার্সেস Shakib Khan, এই জিনিসটা যাতে বাইরে না বেরোয়। তো রায়হান রাফি, শাহরিয়ার শাকিল তারা সবাই যা Shakib Khanের কাছে যান, Shakib Khanকে বোঝান যে এরকম সিনটা থাকবে না, আপনি রাগ করবেন না, আপনি শুটিং সেটে আসুন। পরের দিন সকালবেলা তিনি আবার শুটিং সেটে আসেন, স্বাভাবিক বিষয়, তিনি শুটিং করেন এবং তিনি শুটিং করার পরে তাকে দিয়ে সব কাজ করানো হয়ে গেল, এইটুকুই তো বাকি ছিল, এইটুকুই করানো হয়ে গেল। এখন নাকি বলা হচ্ছে যে সেই সিনটা কাট করা হবে না। Shakib Khanের কী মত? আমার মনে হয় Shakib Khan যে ক্লজটা দিয়েছে, যদি আবারও বলছি সেটাও আবার স্বপন চৌধুরীর কথা মতে এবং তার সোর্স মতে, ঠিক আছে, তার সোর্স মতে Shakib Khan নাকি যে ক্লজটা দিয়েছে বা যে মানে শর্তটা দিয়েছে যে এই সিনটা থাকতেই পারে, এই সিনটা না থাকার কোনো কারণ নেই, মানে আরামসে থাকা যেতে পারে, শুধু আফরান নিশোকে অন ক্যামেরা এসে ক্ষমা চাইতে হবে, তাহলেই Shakib Khan নিজে সাকিবিয়ানদেরকে আবার ফিরিয়ে নিয়ে আসবেন এবং এই সিনেমাটাকে ফুললি সাপোর্ট করবেন। Shakib Khan কি সত্যি এই সিনেমাটাকে সাপোর্ট করছেন না? Shakib Khan কিন্তু সাপোর্ট করছেন, আমরা তো দেখতে পাচ্ছি এই তো বিভিন্ন তার নাকি মানে মেসেঞ্জার গ্রুপ বা ইয়ে ইনস্টাগ্রাম গ্রুপ, সেখানে তো Shakib Khan সব কিছু শেয়ার টেয়ার করেছেন। এবার বক্তব্য হচ্ছে যে Shakib Khan, সবথেকে বড় কথা, Shakib Khan এই ছবিটার পক্ষে নয়, তাহলে Shakib Khan অসহায়। এবার Shakib Khan কে দিয়ে সব কিছু শ্যুট টুট করিয়ে নেওয়া হয়েছে, মানে এখন Shakib Khan এর আর কিছু করার নেই, তাই তো? যে কারণে এখন নাকি রায়হান রাফি, শাহরিয়ার শাকিল তারা বলছে যে আফরান নিশো ক্ষমাও চাইবে না, কারণ সে নাকি তাদের বন্ধু হয়, এবং ক্ষমাও চাইবে না, এবং Shakib Khan নাকি কিছু করার নেই, এই সিনটা থাকবে। Shakib Khan বলছে হয় সিন থাকুক, নাহলে ভাই ক্ষমা চাও এসে, সিন না থাকবে, মানে সিন না থাকুক ক্ষমা চাইতে হবে না, সিন থাকুক এসে ক্ষমা চাক, এই বক্তব্যটা। এবার আমরা যদি একটুখানি আগে ঘটনাতে যাই, আফরান নিশোর নাম না করে একটা বক্তব্য রাখেন দাগি সিনেমার সময়, তখন থেকেই তো ক্যাচালটা আরও বেশি করে, আফরান নিশো মানেই একটা বিশাল ক্যাচালের ইয়ে, তো এটা বোঝা যাচ্ছে। তো তখন এই ক্যাচালটা হয়েছে, সে কিন্তু ক্ষমা চেয়েছে এসে, আমি জানি না যে সে কিন্তু অলরেডি বলেছে যে এই কথাটা, যে এটা একটা ভুল বোঝাবুঝি হয়েছে। এছাড়া আর সে কি করবে? সে বলবে Shakib Khan the biggest megastar, দয়া করে আমাকে ক্ষমা করুন, আমার এই মন্তব্য আপনার বিরুদ্ধে করা উচিত হয়নি। এই কথাটা তার বলতে এত অসুবিধা কোথায়? সে বলে দিতেই পারে, সে বলে দিতেই পারে, এটা আমার মনে হয় সে বলে দিতেই পারে অন ক্যামেরা, কিন্তু সে সেটা বলছে না। এবং রাফি এবং শাহরিয়া শাকিল থেকে সবাই নাকি তার পক্ষপাতিত্ব করছে। এবার চলে আসি, Shakib Khan নাকি এসভিএফকে কলকাতায় ফোন করে শ্রীকান্ত মোহতাকে বলেছে যে এই সিনটা যদি থাকে তাহলে বলো আফরান নিশোকে ক্ষমা চাইতে, ঠিক আছে। এই সমস্ত ঘটনা ঘটেছে। এবার এখানে আবার একটা পলিটিক্যাল অ্যাঙ্গেলও আছে, যে পলিটিক্যাল বিষয়ে আমি খুব কম কথা বলতে চাই, কারণ আমি বাংলাদেশের রাজনীতি সম্পর্কে এই 0.01%ও ধারণা রাখি না, তাই আমার মানে এখানে বলাটাও উচিত নয়। কিন্তু আবারও এই স্বপন চৌধুরীর মতে Shakib Khan নাকি কোনো সময় বা প্রিভিয়াস যে তোমাদের ওখানে প্রধানমন্ত্রী ছিল তার পক্ষে হয়ে ভোট টোট চেয়েছিল, সেই ধরনের কোনো ভিডিও ইত্যাদি ছিল, এবং সেগুলো নিয়ে নাকি এখন এই প্রোডাকশন টিম তারা নাকি তাকে ব্ল্যাকমেল করছে, এ ধরনের মন্তব্যও কিন্তু বলা হয়েছে। এগুলো বলে স্বপন চৌধুরী কী লাভ পেলো আমি জানি না, মানে ওনার কী লাভ হলো, লাভ হলো কি কিছু, সেটাও আমার বড় জিজ্ঞাসা বা জানার ইচ্ছা। আচ্ছা, এবার বড় কথা হচ্ছে যে এই ধরনের জিনিসপত্র, তাই Shakib Khan নাকি অসহায়। এবার একটা কথা বলি, Shakib Khan যে ছবির সঙ্গে নেই, Shakib Khan কে যেখানে ঠকানো হলো, Shakib Khan যেখানে অসহায়, সে ছবির সাথে আমি কেন কোনো সুস্থ মস্তিষ্কের এই যে ঘটনাগুলো স্বপন চৌধুরী অন্তত পরপর পরপর বলে গেছে, সেক্ষেত্রে পিওর মনে হচ্ছে রায়হান রাফি ভিলেন। প্রত্যেকের গল্পে কেউ হিরো কেউ ভিলেন, আমরা সত্যিটা জানি না, আবারও বলছি।
আমরা কিন্তু এক্স্যাক্ট সত্যিটা জানি না। আমরা যদি স্বপন চৌধুরীর কথা সত্যি ধরে নিই তাহলেই কিন্তু রায়হান রাফি ভিলেন এবং শাহরিয়ার শাকিল ভিলেন। ক্ষতিটা কিন্তু বারবার বলছি, রায়হান রাফিকেও বলছি এই ভিডিওর মারফত, আমার ভিডিও তাদের কাছে পৌঁছবে কিনা জানি না, হয়তো নাও পৌঁছতে পারে, ক্ষতিটা কিন্তু আপনাদের হচ্ছে। এবং রায়হান রাফি নিজেকে নাকি এত বড়ই ডিরেক্টর মনে করেন যে তিনি মনে করেন যে তার নামে সিনেমা চলবে, তাই আর Shakib Khan কে প্রয়োজন নেই। এরকম কারণে নাকি তুফান 2ও না হতে পারে, সব কিছুই নাকি পরবর্তীকালে নিশোকে নিয়ে হতে পারে, ভাবো তাহলে। এবং Shakib Khan বলেছেন এখন তিনি এতটাই অসহায় যে এই সিনেমার সাথে তিনি আর কিছু করবেন না। এবং Shakib Khan নাকি এই কথাটাও বলেছেন যে সাকিবিয়ানদের ফিরিয়ে আনার দায়িত্ব আর তার নয়, তিনি রেগে গিয়েছেন এবং তিনি এই কথাটা বলেছেন যে এই সিনেমাটা না দেখলে না চললেও কিচ্ছু যায় আসে না। এটা আবারও স্বপনবাবু মানে স্বপন চৌধুরী তার ধারাভাষ্য মতে এটা এবং তার সূত্র মারফত এটা কথাটা এসছে যে Shakib Khan এরকম বলেছে যে এই সিনেমা না চললেও কিচ্ছু যায় আসে না তার, সে বরবাদ দিয়ে দেখিয়ে দিয়েছে ইন্ডাস্ট্রি ব্লকবাস্টার কাকে বলতে হয়, মানে ইন্ডাস্ট্রি হিট কাকে বলতে হয়, এবং সে তার আর কিছু পাওনার নেই, সত্যিই তো তার জীবনে আর কিছু পাওনার নেই। তো আজকে তাণ্ডব যদি না চলে তাও তার কিছু যায় আসে না, সে সাকিবিয়ানদের ফালতু ইয়ে করবে না। এই সাকিবিয়ানরা কিন্তু নিঃস্বার্থভাবে ভালোবাসে Shakib Khan কে এবং এই ফ্যান বেসটা যে কত বড় সেটা আমরা সবাই জানি। দীর্ঘদিন যাবৎ তাণ্ডব নিয়ে কোনো হাইপ নেই, আমি আমার চ্যানেল মারফতও দেখতে পাচ্ছি এই কথাটা, কেউ মানবে কেউ মানবে না। ভাই বরবাদ নিয়ে এর থেকে 100 গুণ বেশি হাইপ ছিল, আর তুফান নিয়ে তো এর বাপ লেভেলে হাইপ ছিল। তাহলে আজকে কেন তাণ্ডব নিয়ে হাইপ নেই? হাইপ কিন্তু নেই, আমরা ভিউজ দেখে বুঝতে পারছি সেটা। তাহলে এই রকম একটা নোংরামি কেন হয়ে যাচ্ছে কন্টিনিউয়াসলি? আমার তো এটাই প্রশ্ন। এই ঘটনাটা মানে একটা ছোট শব্দ যদি এদিক ওদিক হয় এক্ষেত্রে, তাহলে পুরো মানেটাই পাল্টে যায় একটা কথার। তো এইখানে এরকম একটা পরিস্থিতিতে কেউ এসে বাইরে তোমার সিন, ক্যামিও সিন কী আছে সেটা লিক করে সেটা বলে দিচ্ছে, কি কি হয়েছে, কি শ্যুট হয়েছে সেটা বলে দিচ্ছে, কেন চুপ করে বসে আছে রায়হান রাফি তাহলে? হাত পা ইয়ে করে বন্ধ করে ঠুটো জগন্নাথ হয়ে। আমরা এখানে মানে এটা ইয়ে হয়ে মানে প্রবাদ হিসেবে ব্যবহার করি আর কি। যাই হোক, আমার মনে হয় রায়হান রাফির ইমিডিয়েটলি পাবলিকের সামনে এসে সত্যি কথাগুলো বলা উচিত, with Shakib Khan, not a only Raihan Rafi, with Shakib Khan এসে বলা উচিত। বারবার বলছি, Shakib Khan ছাড়া কথাগুলো বলা উচিত না, কারণ রায়হান রাফি আজকে এসে ভুজুং ভাজুং পরিয়ে দিয়ে যাবে মানুষকে, সেটা তো সবাই শুনবে না। সাকিবিয়ানদের যা বোঝাবে তাই বুঝবে, সাকিবিয়ানরা সিনেমা বোঝে না, সাকিবিয়ানরা এই, সাকিবিয়ানরা ওই, এসব বোঝানোর কোনো মানে নেই আমার মনে হয়। কেন ক্রসওভার হবে না, কেন ইউনিভার্স হবে না? একটা ইউনিভার্স করতে গিয়ে এত ক্যাচাল যদি হয়, এত ঝামেলা যদি হয়, সেটা তো আগে বোঝা উচিত যে সেই ঝামেলাগুলো কেন হচ্ছে, সেই ঝামেলাগুলোকে সলভ করা উচিত। আফরান নিশো আজকে কেনই বা ক্ষমা চাইবে না? Shakib Khan the ultimate megastar, তিনি একটা ক্ষমা চাইতে কী অসুবিধা আফরান নিশোর? আমার তো এটাও বক্তব্য, যদি সেটা হয়, Shakib Khan তো বলেনি যে সিন কেটে দিতে, সিন তিনি তখনই কাটতে বলছেন যখন তিনি ক্ষমা চাইছেন। আর সত্যি তো আফরান নিশো কখনোই ক্ষমা চাননি, মানে Shakib Khan এর সামনে এসে বা এরকমভাবে বলেননি হ্যাঁ Shakib Khan, মেগাস্টার Shakib Khan আমাকে ক্ষমা করুন বা ক্ষমা করবেন।
তিনি একটা জায়গায় একটা ভিডিওতে তিনি এই কথা বলেন যে হ্যাঁ, যা হয়েছে সেটা ভুল বোঝাবুঝি হয়েছে, সেটা তিনি বলেন। তো হালকা করে বলেছেন যখন, একবার যখন বলেইছেন তাহলে আরেকবার বলতে কী অসুবিধা, যদি আবারও বলছি এই ঘটনাগুলো সত্যি হয়ে থাকে তো। তবে আমি এই কথাটা শেষ করছি এই ভিডিওটা। তবে আমি এই কথাটা একটাই কথা বলবো, তাণ্ডব নিয়ে কিন্তু কোনো হাইপ নেই, এটা পরিষ্কার। রায়হান রাফি Shakib Khan একসাথে আসছে, তাণ্ডব নিয়ে কিন্তু তার কোনো রকম কোনো বিন্দুমাত্র জিনিস বোঝা যাচ্ছে না, তাণ্ডব নিয়ে কোনো হাইপও দেখতে পাওয়া যাচ্ছে না। এটাই সত্যি কথা, এটা খুব কাঁচা সত্যি কথা। এরকম যদি চলতে থাকে সিনেমাটার ভবিষ্যৎ কি কেউ জানে না, এবং সিনেমাটার সাথে কে থাকবে কে না থাকবে জানি না, কিন্তু সত্যি তো Shakib Khan যদি অসহায় হয় তাহলে আমরা তো Shakib খানের মেগা স্টারডাম দেখে এসেছিলাম, আমি ভিডিওটা বানাতে কার জন্য এসেছিলাম, Shakib খানের মেগা স্টারডাম দেখে এসেছিলাম, তাহলে কিসের জন্য তাণ্ডবের আর সাথে থাকবো? তাণ্ডবের অবস্থা তো দরদের থেকেও খারাপ হবে যেমন হচ্ছে, এরকম যদি হতে থাকে খুব খারাপ অবস্থা হচ্ছে, মানে খুব খুব বাজে একটা জিনিস হচ্ছে অ্যাকচুয়ালিতে। মানে এটা হওয়ার হাত থেকে আগে আপনাদের ছবি, আপনাদের যদি বিজনেস করার ইচ্ছা থাকে, রায়হান রাফি এবং শাহরিয়ার শাকিলের যদি বিজনেস করার ইচ্ছা থাকে, এক্ষুনি Shakib খানকে নিয়ে একটা লাইভ করুন, প্রেস মিট করুন, যা খুশি করুন, এটাকে নিয়ে আগে ক্লিয়ার করুন। যে যেমনভাবে পারছে একটা ভিডিও বানিয়ে দিচ্ছে, যে যা পারছে বলে যাচ্ছে, সিনেমার চলচ্চিত্র অঙ্গনের লোকেরা যা পারছে বলে যাচ্ছে, এগুলো বন্ধ হওয়া উচিত এবং এগুলোর একটা ক্ল্যারিফিকেশান আসা উচিত। সত্যিটা মানুষের জানার অধিকার রয়েছে, নাহলে তারা সত্যিই তাণ্ডব দেখতে যাবে না এই ক্যাচালের মারফত। Shakib Khan যেখানে অসহায়, Shakib খানের সাথে যেখানে অন্যায় হয়, সেখানে থোড়াই মনে হয় যে গোটা বাংলাদেশ সেই সিনেমা দেখতে যাবে বলে। যাই হোক, আমি জানি না মানে কি হচ্ছে, কেন হচ্ছে, নোংরা জিনিস হচ্ছে এটা। এবার এই জিনিসটা বড্ড নোংরামির জায়গায় চলে এসছে। আর আমি এখান থেকে দাঁড়িয়ে একটাই কথা বলছি, বয়কটের ডাক ততক্ষণ দেবো না, বয়কট নিয়ে ততক্ষণ বলবো না আমি, যতক্ষণ না এদের তরফ থেকে কোনো ক্ল্যারিফিকেশান আসছে বা এরা ক্লিয়ারলি কিছু বলছে। Shakib Khan নিজে ক্লিয়ারলি কিছু বলছেন, Shakib Khan নিজেও লাইভে এসে বলতে পারেন, বললে সব থেকে ভালো হয় আমার মনে হয়। রায়হান রাফির থেকে Shakib খানের কথা বলাটা খুব জরুরি। এখন মেগাস্টার Shakib খানের কথা নিশ্চয়ই সবাই শুনবে, সারা পৃথিবীর মানুষ শুনবে, পৃথিবীর বাঙালিরা শুনবে। যদি তিনি বলে দেন যে হ্যাঁ এটা এটা, তাহলে এটা মানে সেটাই, তো তাণ্ডব দেখতে হবে না। এই কথাটা Shakib Khan নিশ্চয়ই এসে বলবেন না। Shakib Khan নিশ্চয়ই এটা বলবেন যে হ্যাঁ এই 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 আমার সাথে হয়েছে। সাকিবিয়ানদেরও তো দাবি একটাই, তারা তো বলছে না সিন কেটে দিতে, তারা তো বলছে না নিশো থাকলেই বয়কট, তারা এই কথাটা বলছে যে নিশো এসে ক্ষমা চাক তাহলেই ঠিক আছে। Shakib খানেরও তো সেম কথা। আমি এই কথার ভিতরে কোনো রকম কোনো অযৌক্তিক, কোনো রকম কোনো অ্যারোগেন্স কিচ্ছু দেখতে পাই না। আমার মনে হয় এই কথাটা একদম বাস্তব সত্যি কথা। সাকিবিয়ানদের কথাটাও বাস্তব। এতদিন ধরে আমরা হয়তো অনেক দিক দিয়ে দেখে আসছি, অনেক দিক দিয়ে বলে আসছি, কিছুই তো জানি না না এক্স্যাক্টলি, সেই অনুযায়ী বলে দেওয়া উচিত না যে এটা এটাই হতে পারে, ওটা ওটাই হতে পারে।
100% কিছু আমি বলতে চাই না, তবে যেটা হচ্ছে সেটা ভালো হচ্ছে না, এইটুকু বলতে পারি। সিনেমার জন্যও ভালো হচ্ছে না, আমাদের জন্যও ভালো হচ্ছে না, এবং আমরা দেখতে পাচ্ছি চোখের সামনে কোনো হাইপ নেই, কেউ দেখছে না, কারুর ইন্টারেস্ট নেই আর তাণ্ডব নিয়ে, শুধুমাত্র এই ঘটনার জন্য, এই অশান্তির জন্য। এখানে পরিষ্কার ক্লিয়ার করা উচিত, সত্যিই যদি Shakib Khan কে ঠকিয়ে থাকে তাহলে কিন্তু Shakib Khan আর কোনোদিন এই প্রোডাকশনের সাথে কাজ করবে না। সেটা কি খুব ভালো হবে বাংলা চলচ্চিত্রের জন্যে? কিসের ইউনিভার্স হবে তাহলে? Shakib Khan ছাড়া ইউনিভার্স হবে? হবে না, সম্ভব না। তাই আগে এই জিনিসটা ক্লিয়ার করা উচিত এবং তাণ্ডবেরও এসে মানে Shakib Khan এ মানে ওখানে ওনার ক্যামিও থাকুক, আফরান নিশোর ক্যামিও থাকুক, আফরান নিশো এসে ক্ষমা চাক, সব মিটে গেল। আর এর ভিতরে যে পলিটিক্যাল অ্যাঙ্গেলটাকে ঢোকানো হয়েছে, যে Shakib Khan অসহায়, সেই অ্যাঙ্গেলটার জন্য Shakib Khan অসহায়, সেই বিষয়টা আমি জানি না, পরিষ্কার কথা। এবং আমি সেই পলিটিক্যাল বিষয় খুব একটা মন্তব্য করতে চাই না। সেটার জন্য যদি অসহায় হয়ে থাকে তাহলে ব্ল্যাকমেল করাটাকে কখনো মানে সমর্থন করা যায় না। আর যাই হোক, আমি পুরোপুরি Shakib Khan এর পক্ষে, যে কোনো ক্ষেত্রেই হোক আমি Shakib Khan এর পক্ষে। Shakib Khan যদি নিজে না চান তাণ্ডব এর সাথে থাকতে, তাহলে আমরা কেউই থাকবো না, কেনই বা থাকবো, তাই না? তো এই ছিল এখনকার মতো ভিডিও। আশা করি ঠিকঠাকভাবে কথা বলতে পারলাম। জানি না এবার তোমাদের কার কি মতামত জানিও কমেন্ট সেকশনে। এখন তো মনে হচ্ছে সাকিবিয়ানরাই ঠিক, সাকিবিয়ানরাই ঠিক। তারা যেটা চাইছে Boycott TAANDOB, করুক তাহলে Boycott TAANDOB। কারণ যেখানে Shakib Khan অসহায়, যেখানে Shakib Khan কি বলবো অন্যায় হয়েছে যা Shakib Khan এর সাথে যে জায়গায়, সেই জায়গায় তো ভাই বয়কটই করা উচিত। কিন্তু ওই যে বললাম, আবারও বলছি, স্বপন চৌধুরীর কথা অবশ্যই পুরোপুরি শুনে এবং স্বপন চৌধুরীর কথাকে পুরোপুরি সত্যি ধরলে তাই করা উচিত। যদি সত্যি না ধরা হয় তাহলে আলাদা কথা। এবং তিনি যে কতটা সত্যি বলছেন, তার সোর্স কতটা সত্যি বলছে, কারণ তিনি বারবার এই কথাটা মেনশন করেছেন যে এইটা একদম অফিসিয়াল, আমার সোর্স, আমার সত্যি, আমার এই, ঠিক আছে, এটা কিন্তু ইম্পর্টেন্ট। এবং যদি সেটা সত্যি না হয়, রায়হান রাফি এক্ষুনি এসে সামনে এসে বলুক সবার সামনে, বা শাহরিয়ার শাকিল থেকে শুরু করে সবাই, তাদের ছবিটার তো ক্ষতি হচ্ছে, এই যে এই ধরনের জিনিসপত্র, Shakib Khan ঠিক আছেন, Shakib Khan খুশি আছেন, এই কথাটা সামনে এসে এক্ষুনি বলুক তারা যে না, কোনো রকম এই ধরনের কিছু হচ্ছে না। এটাতে কিন্তু তাণ্ডবে বিরাট ক্ষতি হবে বক্স অফিসে। একটা ছবি তবু আশা ছিল যে 100 কোটি টাকার বক্স অফিস কালেকশন হবে, বাংলার প্রথম ছবি, সেটাও আর মনে হচ্ছে না হবে এই এত ঝামেলার চক্করে। এখন মেহেদী হাসান হৃদয়ের পরবর্তী ছবি Shakib Khan এর সাথে যেটা, সেটার জন্য হাঁ করে তাকিয়ে বসে থাকতে হবে যে সেই ছবিটা 100 কোটি টাকা মার্ক ছুঁতে পারে নাকি। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।